এটা হচ্ছে বিগ সাইজের কাশ্মীরি শাল। আমি আবারও বলে দিচ্ছি, বড় সাইজ যারা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর কাশ্মীরি শালটা হতে পারে বেস্ট একটা চয়েস। সাধারণ একটা কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন আমরা এবার আনতে পেরেছি আপনাদের জন্য। কালারটা দেখেন, মানে লুকটা দেখছেন, এটা কতটা আনকমন একটা কালার আর ফ্রেন্সি একটা ভাইব দিবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীর শাল, যেগুলো হচ্ছে লং সাইজের ভেতরে খুবই এক্সক্লুসিভ হবে। একটু কাছে চলে আসেন, খুবই চমৎকার চমৎকার কাশ্মীর শাল আজকে আপনাদেরকে দেখাবো। জাস্ট দেখেন অসাধারণ একটা কালেকশন কিন্তু, মানে লুকটা দেখছেন অসাধারণ। এই শাল যারা নিতে চাচ্ছেন খুবই ভাইরাল কালেকশন কিন্তু, একবারে অরিজিনাল পশমিনা হবে, ইন্ডিয়ান অরিজিনাল কাশ্মীরি। আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই আমাদের এই শালটা আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। আসলে সব সময় এই কালেকশনগুলো থাকে না, আমরা কিন্তু খুবই মানে আপনার কম স্টক করি এই কালেকশনগুলো, কারণ পাওয়া যায় না, খুব একটা বেশি পাওয়া যায় না। এত সুন্দর কালেকশন, যার যার ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস ধামাকা অফার, প্রাইস নিয়ে টেনশন করবেন না। প্রাইস হচ্ছে মাত্র আপনাদের জন্য আমরা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা। এই শালগুলো বাহিরে সেল হয় পাঁচ থেকে সাত হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শাল। সো আপনারা হচ্ছে একটা করে স্ক্রিনশট নেন, আমরা প্রত্যেকটা শাল আপনাদেরকে খুলে দেখাবো। পাঁচটার মতো কালার ইনশাল্লাহ পেয়ে যাবেন। দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। ওয়াও, অসাধারণ একটা কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন আমরা এবার আনতে পেরেছি আপনাদের জন্য। সো এটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। আমরা কিন্তু অলরেডি খুচরাও আলহামদুলিল্লাহ শুরু করে দিয়েছি, আর আমাদের কিন্তু ক্যাম্পেইন চলছে। এই মেগা ক্যাম্পেইনে আপনারা কিন্তু অংশগ্রহণ করে নানান রকম গিফট যেতে জিতে নিতে পারেন। সো এটাও একটা স্ক্রিনশট রাখেন, খুবই চমৎকার কিন্তু, মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা অফার প্রাইসে নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করেন। ধামাকা অফার চলছে, একবারে হিট কালেকশন, জাস্ট জাস্ট আপনার খুবই চমৎকার একটা কালেকশন। এটা স্ক্রিনশট নিয়ে রাখেন, খুবই ভালো মানের কালেকশন। এটা হচ্ছে বিগ সাইজের কাশ্মীরি শাল। আমি আবারও বলে দিচ্ছি, বড় সাইজ যারা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর কাশ্মীরি শালটা হতে পারে বেস্ট একটা চয়েস। এবারে শীতে আপনারা কিন্তু এই শালটা নিতে পারেন। দেন হচ্ছে আরেকটা কালেকশনে চলে যাব, যেটা থাকবে হচ্ছে ব্ল্যাক গর্জিয়াস। আসলে ব্ল্যাককে বলা হয় শালের রাজা, কারণ হচ্ছে ব্ল্যাক আপনি সব কিছুর সাথে কিন্তু পরতে পারবেন। এই দেখেন জাস্ট কালারটা দেখেন, মানে লুকটা দেখছেন, এটা কতটা আনকমন একটা কালার আর ফ্রেন্সি একটা ভাইব দিবে। এটা হচ্ছে প্রিমিয়াম, আপনি পার্টি ফাংশনে পরে যেতে পারবেন অথবা কোনো ভিআইপি অনুষ্ঠানেও কিন্তু আপনি পরে যেতে পারবেন, কিংবা ভিআইপি পার্সনদেরকে গিফট করতে পারবেন, বা আপনার পছন্দের মানুষকেও কিন্তু গিফট করতে পারবেন। এমন সুন্দর একটা কাশ্মীরি শাল যার যার লাগবে একটা করে স্ক্রিনশট নেন। জাস্ট অসাধারণ একটা শাল। এটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দেশের চৌষট্টি জেলায় সম্পূর্ণ হোম ডেলিভারি থাকবে, এত সুন্দর শাল। সো আপনারা নিতে হলে কন্ট্যাক্ট করে ফেলেন আমাদের সাথে, চৌষট্টি জেলায় ঘরে বসে পাবেন একবারে মানে ধামাকা অফার, মাত্র পঁয়ত্রিশশো টাকা। ছবি পেয়ে যাবেন পেজে, আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে নেবেন। পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো, ধামাকা অফার থাকছে অনলি পঁয়ত্রিশশো টাকা। সো জাস্ট একটা স্ক্রিনশট রাখেন, একটা মাত্র স্ক্রিনশট রাখেন। এই সুন্দর কাশ্মীরি শালটি অনলি অনলি পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন। তারপরে যারা আপনার পছন্দ করেন হচ্ছে আকাশি কালার, আকাশি যারা লাইট কালার একটু খুব বেশি পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই কালেকশনটা। জাস্ট দেখেন সুন্দর না, অসাধারণ একটা কালেকশন কিন্তু, যার যা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, আর কতটা মোলায়েম দেখেন, একটা রিংয়ের ভেতর দিয়ে যায় এত সুন্দর কাশ্মীরি শাল। আপনারা আসবেন, আসলে দেখে শুনে বুঝে কিন্তু সারা বাংলাদেশ থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। অসাধারণ একটা কালেকশন, অসাধারণ। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের জন্য এবছর প্রায় ষাট হাজার পিস কাশ্মীরি শাল স্টক করেছি। তার মধ্যে এইগুলো আমাদের ফ্রেন্সি কালেকশন, আমাদের সাড়ে আটশো থেকে শুরু করে কিন্তু আপনি আট হাজার দশ হাজার টাকা দামের শালও পেয়ে যাবেন। সো এই কালেকশনটা একটা স্ক্রিনশট রাখেন, প্রাইস থাকবে ধামাকা অফার, অফার প্রাইস মাত্র আপনাদের জন্য তিন হাজার পাঁচশো টাকা। আমরা কিন্তু আপনাদেরকে সবচেয়ে কমে দেওয়ার চেষ্টা করি। এগুলো বড় বড় শপিং মলে আপনার প্রায় প্রায় আপনার সেল হয় আপনার সাত থেকে আট হাজার, যেটা আমরা পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছি অর্ধেক দামে, একবারে ধামাকা অফার, অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কাশ্মীরি শাল। আপনারা দেখতেই পাচ্ছেন হাতের মুঠোয় চলে আসবে অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শাল। এগুলো যার যার লাগবে অবশ্যই নিয়ে নেবেন। সো এটাই ছিল আমাদের শেষ কালেকশন। একটা স্ক্রিনশট রেখে আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রত্যেকটা ছবি আপনারা পেজে পেয়ে যাবেন। সো আপনারা আসবেন নিউ মার্কেটে, ঢাকা নিউ মার্কেটে আসলে সাড়ে আটশো থেকে কাশ্মীরি শাল পেয়ে যাবেন আমাদের এখানে। আর বনলতা কাঁচা বাজারের দোতলায় দোকান নং হচ্ছে পাঁচ, নাবিল ফ্যাশনে আসলে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন। সো নেওয়ার জন্য যেটা করতে হবে, যারা হচ্ছে হোলসেলে নিতে চাচ্ছেন, মূলত হোলসেল ভাইদের জন্য বলছি, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আমাদের থেকে মালামাল নেওয়ার জন্য। আর হচ্ছে এই চারটা হচ্ছে খুচরো নম্বর, এগুলাতে কন্ট্যাক্ট করলেও নিতে পারবেন আপনি খুচরা পরিবারের জন্য।